ব্যাপার কি, আমি সারপ্রাইজ দিবার আইছি তোমারে, তুমি এরকম কামের বেটির মতো কাম করতেছো কেলা? আবার ফকিন্নির মতো ড্রেস মেস পরছো, ঘটনা কি?
সারপ্রাইজ! তুমি আমারে কইছো না সারপ্রাইজ দিবার লাগি আইবায়, এর লাগি আমি ভাবছি আমি আগে তোমারে সারপ্রাইজ দিব। দেখো আমি কি সুন্দর কাপড় পিন্দিছি, কিলান লাগে রে আমারে?
তোমার বাড়ির কামের লোক তো কই?
ভ্যাকেশনো ফাটাই দিছি সবাইরে। ভ্যাকেশনো তারা অনেক কাম টাম করে তো, ভাবলাম ভ্যাকেশনো ফাটাই দেই। আর এগু তো নিজর বাড়ি, নিজর বাড়ি যদি ময়লা থাকে তো ভালা লাগে না, এর লাগি আমি নিজে একটু কাম করলাম আর কি।
ওইটা খুব ভালো করছো, নিজের কাম নিজে করন ভালো, অনেক করন দরকার নেই কে? আমি চাইছি সারপ্রাইজ দেওয়ার লেগে। চলো, আমরা বিয়া শাদী করবো, যাই আমরা। তোমার বিয়া করে নিয়ে যাবো আজকে, কি যে হইব?
সোনিয়া, কি হচ্ছে? এই ছেলে কে? তুমি কে?
আমি কেডা মানে? আমি খলিল। আপনি কেডা? উপরে থাকেন না নিচে থাকেন?
নিচে থাকি না উপরে থাকি মানে? পুরা বাড়ি তো আমার।
কি হয়েছে? পাগল ছাগল কি কয়? সোনিয়ার বাড়ি, সোনিয়ার সামনে কোথায় চেয়ার বাড়ি বলে এটা, হ্যাঁ?
সোনিয়া, কি বুঝাইছো রে? এইসব বাদ দিয়া কাজ টাজ ঠিক মতো করো, ওকে?
সোনিয়া, কি কয় বেটা? ওই কি লাগে আপনার?
ও তো আমার কাজের মেয়ে, আমার বাড়িতে কাজ করে। শোনো, কাজ করার ইচ্ছা থাকলে ঠিকঠাক মতো কাজ করো, নাহলে কিন্তু এই কাজ থেকে বের করে দেবো, ঠিক আছে? আমার অফিসের সময় হয়ে যাচ্ছে, আমি দেশে চলে যাচ্ছি।
কিরে সোনিয়া, তুই এবারে কাজের বেটি?
অয় খলিল, আমি ও বাসাত কাম করি।
আল্লাহ, আমার কত বড় সর্বনাশ হইল রে। তারপরে তোর বাড়ি গাড়ি টাকা পয়সা ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই।
খলিল, কিচ্ছু নাই তে কিতা হইছে? আমি তো তোমারে আমার মন দিয়া প্রাণ দিয়া বালা পাই।
তোর ভালোবাসা দিয়ে আমি কি করবো? মরি খামু।
তুমি আমারে কইছলায়, আমার কিছু না থাকলেও বলে তুমি আমারে বালা পাইবায়।
আরে কইছিলাম, ওটা তো কথার কথা কইছিলাম, ওটা তো সত্যি হয়ে যাইবো, কেডা জানতো? আয় রে, আমার কি হইল রে?
খলিল, I love you.
তোর ভালো।
আমি কই তোমারে, হুনো, তোমার কপালো নানি লেখা আছিল যে তুমি একটা কামর ফুড়ি বিয়া করবায়। এর লাগি তো আল্লায় আমারে কামর ফুড়ি বানাইয়া পাঠাইছে। আমার টাকা পয়সা নাই তে কিতা হইছে, আমি তোমারে বড়লোকর কইতে এখন বালা পাইমু, যেটা তুমি কোটি কোটি টাকা দিয়াও পাইতায় না।
তোর আমি একদম লাত্তি মারি ফালামু ধরা, ফকিন্নির বাচ্চা ফকিন্নি। আমার ছবি না তুই।
খলিল, আমার কথা।
তোর লগে আমার কোনো সম্পর্ক নাই, প্রেম ভালোবাসা নাই, আমি তোরে চিনি না, তোর লগে breakup, I hate you.
Khalil! O my God! Mario না, মারিও না, মারিও না।
চাইলাম কি আর পাইলাম কি, আমার কপালটাই মোটা।
খলিল, যাইও না, খলিল। তুই আমার লগে ব্রেকআপ করিয়া গেছস, আমি তোরে বিয়া করিয়া ছাড়মু। আমি অক্টোপাস মাছর লাখান, সিলেটি ফুড়ি, একবার ধরলে ছাড়ি না।
এ গরিব, তোর বসরে একটু ডাক দে তো।
ডেভিড বস তো বাসায় নেই, বাইরে।
ডেভিড বসর কথা কে কইরো? আমি কইরাম তোর বস খলিল, খলিলকে ডাক দে।
খইল্লা বস?
এই, তোর বসরে তুই খইল্লা কইয়া ডাকস কিতা লাগি?
খইল্লা তো বস না, খইল্লা কাজের ছেলে, আমার লগে কাম করে।
আহা, তুমি মাত বুঝলে না, তোর কথা বুঝতে কষ্ট। ও যে দুইটা গাড়ির মালিক, আর ও যে বাড়ির মালিক, মিস্টার খলিল, বেটারে ডাক দে।
ভাই, এত বোঝানোর তো কিছু নাই, ওরে তো আমি চিনি, তোমার লগে প্রেম করে, সারাদিন মিছা কথা কয়, ও তো একটা বাটপার।
খলিল?
ও, এই বাড়ি, এই গাড়ি, এগুলো তো আমগো বসের, বস আমগো সবগুলো দিয়ে রাখে, আর খইল্লা, ও তো সবকিছু নিজের বলে চালাই দেয়।
কামর ফুয়া? ড্রাইভার? ডাক দে।
এ খইল্লা, খইল্লা।
এ খলিল, খলিল।
এই কেডা রে? এই কি?
এই খলিল।
কি রে? তুই আবার এনে আইছিস কিল্লিগে? আবার কান্দাছিস? যা ভাগ, দূরে যা, কান, যা।
তোর লাগি আমারে আমি যে বাসাত কাম করতাম, এই বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়া বার করে দিছে। আমার আর কোনো অনো যাওয়ার জায়গা নাই। আমি ভাবছিলাম তোর বাসাত আইয়া থাকমু, কিন্তু ইনো আইয়া শুনি তুই বাসার কামর ফুয়া, তুই ড্রাইভার।
এই, কেডা কইছে তোর এইসব কথা?
এই, মিথ্যা কথা কইতে না। তোর লগে যে কাম করে রমিজ, রমিজে আমারে সবটা ভাঙ্গিয়া কইছে, তুই কত বড় বেইমানের বাচ্চা।
ও, আমি বাড়িতে কাম করি, ডেভিড হলো আমার বস, আমি বাড়ির ড্রাইভার, কামের পোলা, সব।
ইয়া আল্লাহ, কত বড় ক্ষতি আমার কিতার লাগি করলাই। আর তুই কত বড় বেইমান, তুই আমারে কইছস তোর কত বড় বড় ব্যবসা, তোর কত বড় বড় গাড়ি, আসলে তো কিচ্ছু নাই। এই, চুপচাপ ইনো বাইর হইছস কেনে, হ্যাঁ? কি তুই সে মিছা কথা মাতছস? হ্যাঁ? মুখে তোমার ধরো না।
কারণ তোমারে প্রথম যেদিন দেখছি না, আমার খুব ভালো লেগে গেছে গা। তারপর যখন শুনছি যে তুমি আমেরিকাতে অনেক বড় ব্যবসায়ী, তখন আর বেশি ভালো লাগছে। মনে হচ্ছে যে তোমার বিয়ে করে লাইফটা সেটেল করে ফেলাই। এর লিগে মিছা কথা কইছি।
এই, লুভির ঘরর লুভি, কত বড় সাহস তোর। তুই আমারে বিয়া করতে, তোরে আমি থাপড়াইয়া তোর দাঁতর মাড়ি টাড়ি সবটা এখন ছুটাই ফালাই দিব।
তুইও তো লুভি, তুই তো একটা ফকিন্নি, মানুষের বাড়িতে কাম করস, তুই আমার মিছা কথা কইছস। চার বড় ব্যবসায়ী, তোর বলে অনেক টাকা আছে, অনেক বাড়ি গাড়ি আছে, তোর তো কিচ্ছুই নাই।
এই, খবরদার, আমারে ফকিন্নি কইবে না। তুই নিজে ফকিন্নি, তুই ফকিন্নি, আবার আমারে ফকিন্নি কস কিতা? এই, তোরে সরাইয়া তোর দাঁত সব ফালাই দিব আমি।
তুই আমারে থাপড়াবি, আমি মনে হয় চাই চাই দেবো, আমি একদম তোর মাথার চুল মুল টাইনা ছিঁড়া ফালামু।
এই গরিবের ঘরর গরিব, আমার মাথার চুল ছিড়বে মানে? আর আমি তো রাস্তা রাখবো না, আমি তো সব
এই, আমার গায়ে হাত দিচ্ছিস?
আল্লাহ গো! এই, আমার মাথা
বস, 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 ডেভিড, ডেভিড, বস।
সাহস।